হায় ভগবান, ভাঙা গামলা সারপ্রাইজ দিতে গিয়ে এটা কি করে ফেললো, এটা কি বলে ফেললো নিজের অজান্তেই। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সত্যিটা বেরিয়ে এসছে। তো আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো। নতুন পুরনো সকল বন্ধুকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিও দেখার শেষে লাইক কমেন্ট পারলে শেয়ার করে দিও। চলো এইটুকু সহযোগিতা তোমাদের কাছ থেকে চেয়ে ভিডিওটা শুরু করছি। তো ভাঙা গামলা আমাদের সারপ্রাইজ দেবে, তার জন্য দুটো ভিডিওতে সাসপেন্স ক্রিয়েট করলো। প্রথমে বললো সারপ্রাইজ আসছে দুদিন পর, তারপরেও দুদিন পর আমরা সারপ্রাইজ পেলাম না, কারণ ওখানে কীর্তন চলছিল। তো সেটাকে নিয়েও একটা টাইটেল হয়ে গেল, বাট বলে দিল টাইটেল হয়ে গেল। ভালো, এইভাবে ক্লিকবেট খেলতে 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 না দর্শক বুঝে যাচ্ছে যে তুই দর্শকদেরকে ঠকাচ্ছিস, তোর ওটাই তোর কাজ, ওটাই তোর নেচার। শ্বশুরবাড়িকে ঠকিয়েছিস, নিজের বিয়ে করা বরকে ঠকিয়েছিস, নিজের বাচ্চাটাকে ঠকিয়েছিস, আর দর্শকরা তো কিছুই নয়, শুধু তোকে ভিউজ দিলেই হবে। যাই হোক, আমরা দর্শকদেরকে অনেকটা অনেকটা ভগবান হিসেবে মানি, ঠিক আছে? কারণ এই একজন কাস্টমার বলে একজন দোকানদারের কাছে ভগবান, তো একজন ভিউয়ার্সও কিন্তু একজন ক্রিয়েটারের কাছে হচ্ছে ভগবানের সমান। তো যাই হোক, তাদেরকে ঠকাবো বা মিথ্যে কথা বলবো সেটা মনে হয় না, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এটা করে। তো প্রথমেই শুরু হলো কি না, ওদের বাড়ির ওখানে কীর্তন, মানে ক্যাচের ক্যাচের শেষ, ক্যাচের ম্যাচের শেষ। ভিডিওতে বলেছিল না, এই ভিডিওতে নয়, আগের ভিডিওতে, যে এখন এইভাবেই ব্লগ করতে হবে ক্যাচের ম্যাচের। ওর কাছে কীর্তনটা ক্যাচের ম্যাচের, ওর কাছে পরকীয়ার কীর্তনটা কীর্তনটা ছাড়া আর কিছু ওর ভালো লাগে না। তো যাই হোক, এবারে হচ্ছে ও ভিডিও স্টার্ট করলো কোথায় না, ওদের বাড়িতে আজকে আঁশ খাওয়া হবে, সব বাড়িতে গ্রামের আঁশ খাওয়া হবে, মাংস আনতে যাবে, মাংস আলু কাঁচা লঙ্কা এই সমস্ত আনতে যাবে। তো সকালবেলা ভিডিও শুরু করার পর বাবা পাশ থেকে বলছে অস্ট্রেলিয়ান বলা আছে, অস্ট্রেলিয়ান বলা আছে। আচ্ছা বলা যখন আছে, তুই তো বাড়ির একজন মেম্বার, তুই জানবি না বলা আছে কি নেই? ও সেই অবাক দৃষ্টিতে বলল, ও বলা আছে। তো যাই হোক, কেন বললো বলা আছে? কারণ হচ্ছে আগের দিনে আমরা শুনেছিলাম সোমবারে ওদের ওখানে মালসা ভোগ দেওয়া হবে ঠাকুরকে, মানে কীর্তনে আর কি, এবং সোমবারে কীর্তন শেষ, সেদিনই শেষ শুনেছিলাম। কিন্তু সোমবারের ভিডিও তো আমরা পেলাম না, আমরা সোমবারের ভিডিও পেলাম না। কেন পেলাম না? কারণ সোমবারও ওখানে ছিলই না। আগের দিনের মালসা লেখানোর নাম লিখেই আসলো একদিন আগে, সেটা আমরা ভিডিও পেয়েছি, কিন্তু দুদিন আগে। কিন্তু সোমবারে যে কীর্তন শেষ, তারপরে তোমার মালসা নিয়ে আসলো বাড়িতে, মালসা ভোগ দিলে তো বাড়িতে নিয়ে আসে, এমন না যে ঠাকুরের নামে দিয়ে আসলো, ঠিক আছে, ভোগ মালসাটা তো বাড়িতে আসবে প্রসাদ হিসেবে।
দেখতে পেলাম না সেসব। যাই হোক, সেদিনের ভিডিওই আমরা পেলাম না, আসলে বাড়িতে থাকলে তবে না ভিডিও। তো তারপরে হলো কি না, বাজার টাজার করে নিয়ে আসা হলো, সব বাড়িতে রান্নাবান্না চলছে, মা করছে সব রান্নাবান্না। তারপর শাখালু খেতে খেতে, কারণ ওকে ফল খেতে বলেছে, হুম ওইটুকুই শুধু মানে, ফল উপকারী জিনিস ও খুব ভালো করে জানে। কি ফল? শাখালু, ভালো কথা, সব ফলেরই কিছু না কিছু গুণাগুণ থাকে। তো শাখালু খেতে খেতে চললো কি না বন্ধন ব্যাংকে কিস্তি দিতে হবে। আসলে কি বলতো, তুই যে ওই বাড়িতে আছিস তোকে সবাই এখন বেচে খাচ্ছে। তুই একসময় বলেছিলি যে তোর হাজব্যান্ড তোকে বেচে খায় চ্যানেলে মুখ দেখিয়ে, সেটা কতটা তোর চ্যানেল ছিল সেটা তো আমি আজকে বলবোই। তোকে তোকে কি করছে এখন সবাই, তোর প্রেমিক সহ বাবা মা বৌদি দাদা সবাই সহ তোকে বেচে খাচ্ছে। যতদিন তুই ওখানে পয়সা ঢালতে পারবি ততদিন তুই আছিস ওখানে, এটা জেনে রাখবি। তারপর কি হবে তোর, সেটাও একটা ভাবনার বিষয়। তারপর কি হবে, কারণ অলরেডি তোর নতুন শাশুড়ির সঙ্গে কিন্তু চুলোচুলি শুরু হয়ে গেছে। এমনকি নতুন কর্তা মশাই যে তোর হয়েছে এখন, তোর মহান ফোগলা প্রেমিক, আর তার সঙ্গেও কিন্তু তোর খিটিমিটি শুরু হয়ে গেছে। কারণ আরশ ভাইয়ের কাছ থেকে জানা, তার বন্ধুর সঙ্গে তুই ফোনে চ্যাটিং শুরু করে দিয়েছিস। এক পুরুষ তোর বেশি দিন ভালো লাগে না, কি করে যে সন্দীপ পাঁচটা বছর লাস্টিং করলো তোর জীবনে, সেটাই ভাববার বিষয়। তো যাই হোক, যে যে বিষয়ে বলছিলাম, তো কিস্তি দিতে যাচ্ছে বন্ধন ব্যাংকে, কিস্তিটাও তোকে দিতে যেতে হচ্ছে। আর ব্যাংকে যাওয়ার সময় দেখছো যে মা মেয়ে দুজনেই নাইটি পরে। আচ্ছা, মেয়ে নাইটি পরছে সেটা শিখছে কোত্থেকে? মায়ের থেকে। আসলে মায়ের থেকেই সন্তানরা বেশি কিছু শেখে। নাইটি পরাটা যেমন শিখেছে, আর হয়তো অনেক কিছুই শিখেছে, যেমন পরকিয়া ব্লা ব্লা। যাই হোক, আর কিছু বললাম না। তো এবারে হচ্ছে ব্যাংকে যাচ্ছে, সেখানেও নাইটি পরে। এদের কালচারটা বুঝতে পারছো? হ্যাঁ, ব্যাংক যাচ্ছে, মাংস আনতে যাচ্ছে, এর আগেও দেখেছি মিষ্টির দোকানে ওর মা গেছে সে বাপের বাড়িতে গিয়ে, সেইখানে পর্যন্ত নাইটি। এরা নাইটি লাভার্স, নাইটি এদের কাছে হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রেস। এত কিছুর উত্তর দেয়, এইটার কেন উত্তর দেয় না বুঝতে পারি না। এত কিছু এবারে ভিউয়ার্সরা বললে, ওকে তো ভিউয়ার্সরা প্রত্যেকটা কমেন্ট বক্সেই বলে যায়, নাইটি দেখলেই বলে যায় রাস্তায় গেলে আর কি। তো এটার কেন উত্তর দেয় না বুঝতে পারি না, হয়তো বা উত্তর নেই। তারপর টোটোর মধ্যে বসে হচ্ছে, দাদার চাকরি কোথায় গেল? দাদার চাকরি, দাদা তো এখন সরস্বতী পুজো চাঁদা তুলতে বেরিয়েছে, দাদা হচ্ছে প্যাসেঞ্জার নিয়ে আসছে, হাসনাবাদ যাচ্ছে, সব কিছু করছে। তো দাদার চাকরিটা কি হলো, খেয়ে ফেলেছে? এদের চাকরি দিয়ে কেউ মানে কি বলবো বেশি দিন রাখতে পারে না, এই হচ্ছে ব্যাপার। এরা এদের মানে মানসিকতাটাই হয়তো এরকম। কিন্তু আমি তো তোমাদের বলেইছিলাম, চাকরি নয়, নিজেদের গাড়ি নিজেরাই চালাচ্ছে। কার গাড়ি কে চালাচ্ছে ভিডিওতে অলরেডি বলে দিয়েছি।
এবারে হচ্ছে টোটোতে বসে বসে সারপ্রাইজের কথা বললি। হুম, সারপ্রাইজ তো দিবি, তার আগে একটা কথা বলে নি যে কুল, অন্যের গাছের কুল চুরি করছে, কি মানসিকতা তাই না? এবার দালাল কি বলবে, যখন কণিকার ননদ একটা রাস্তার ধারের গাছ থেকে, কারোর গাছ নয়, রাস্তার ধারের গাছ থেকে ফল ফেলেছিল, তখন কি করেছিল, ওকে চোর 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 বলেছিল। আমরা জানি অন্যের জিনিস না বলে নেওয়াকে চুরি করা বলে। কি সুন্দর বৌমা আর শাশুড়ি মিলে মস্তি করে চুরি করছে। হুম, অন্যের জিনিস অন্যের গাছ তাকে না বলে নেওয়াকে চুরি করাই বলে। এবং বিকেলবেলাও যে ঘুরতে গেছে সেখানেও কিন্তু ওর মা নাইটি, বুঝতে পারো, ঘুরতে গেছে, টেলারের কাছে গেছে, সব জায়গায় গেছে, গোটা চত্বর ঘুরে ফেললো নাইটি পরে। আমাকে অনেক বলতেও খারাপ লাগে, কিন্তু অনেক দিন আগে আমার এক ভিউয়ার্স বন্ধু অনেক অনেকটা পুরোনো ভিডিওতে যখন শুরু ও সদ্য সদ্য বেরিয়ে আসে, তখন আমাকে ওই ভিউয়ার্স বন্ধু কমেন্ট করেছিল, মানে একটা মেয়ের সম্বন্ধে বলতেও খারাপ লাগে, তো কমেন্টটা যদিও আমি তখন লাভ রিয়াক্ট দিইনি, আমার ভালো লাগেনি সেই মুহূর্তে, কারণ সদ্য সদ্য বেরিয়ে এসছে, এই গামলা যে এতটা খারাপ এতটা নোংরা তখন বুঝতে পারিনি, ঠিক আছে। তো তখন আমাকে ওই ভিউয়ার্স বন্ধু বলেছিল, আমি ওদেরকে চিনি, আমি ওদেরকে চিনি, ওরা দুনিয়া ঘুরে নাইটি পরে এবং নাইটির তলায় কিছু পরে না, ঠিক আছে, এই এইটা বলেছিল। তো তখন ভেবেছিলাম কি এটা ফাজলামি মেরে বলছে হয়তো, আমি কিন্তু লাভ রিয়াক্ট দিইনি। এখন দেখছি কথাটা সত্যি, ওরা দুনিয়া ঘুরে নাইটি পরে, হয়তো তিনি তাকে চিনতে, মানে এদেরকে চেনে হয়তো। এবং এইটা মেনশন করেছিল যে নাইটির তলায় তারা মাছ মেয়েতে কিছু পরে না। তো সেটা আমরা দেখেছিলাম যখন ওদের বাড়িতে বিয়ে থা হয়েছিল, সেই খাটের ওপর উঠে নাচছিল, আলোটা পড়েছিল, সেখানে দেখা গেছিলো সত্যিই নাইটির তলায় কিছু নেই, পা দুটো দেখা যাচ্ছিল। মানে এতটা নোংরা, এইভাবে এরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। হুম, তো যাই হোক, ওড়নাটা নেয় কারণ অন ক্যামেরা আছে, নিচের দিকে তো আর ক্যামেরা নেই, ঠিক সেই কারণে। তো আরস ভাই বের করেছিল ওর বাবার লুঙ্গি পরার ধরন আর কি। তো যাই হোক, এইসব কথা বাদ দিই, চলে আসি এবারে হচ্ছে এই যে নোংরা কতটা সেটা বোঝাবার জন্য এই কথাটা বললাম। আর আজকে আমার তার কথা খুব মনে পড়ছিল যখন আমি ওর ভিডিওটা দেখছিলাম যে মা মেয়েতে বিকেলবেলাতেও বেরিয়েছে, সকালেও ব্যাংকে বেরিয়েছে, বিকেলেও বেরিয়েছে, সব নাইটি ফাইটি পরে আর কি। বৌদিকে দেখলাম নাইটি নয়, একটা টু পিস টাইপের পরেছে। তো সে তখন আমার সেই ভদ্রলোকের কথা মনে পড়ছিল যে আমি ওদেরকে চিনি, এরা দুনিয়া ঘুরে নাইটি পরে। তখন আমি বুঝতেই পারিনি, যাই হোক, মানে অনেক অনেকটা তিন চার মাস আগের কথা, প্রথমের দিকে, আজকে বুঝতে পারছি। সত্যি ভিউয়ার্সরা যা বলে সবটা মিথ্যে হয় না, তারা বেশি সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখে। তো সারপ্রাইজের কথা বলি, টোটোয় বসে আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে। হ্যাঁ, কি বলছে না, নিজের টাকায় স্বপ্ন পূরণ। একটা অনেক দিনের শখ ছিল, নিজের টাকায় শখ পূরণ করতে পারবো নিজের ইনকামে, আর দুদিন পর বা একদিন পরেই তোমাদের কাছে চলে আসছে, বললো এই কথাটা। আচ্ছা, নিজের টাকা, তাহলে এই যে পাঁচ বছর ধরে, তোর বিয়ের পাঁচ বছর ধরে তুই দুখানা চ্যানেল চালিয়েছিস, সেখানে তোর টাকা নয়? ও তুই নিজে মুখে স্বীকার করে নিলি, আজকে নিজে মুখে সবটা স্বীকার করলি, তুই ওই দুটো চ্যানেলের ওনার ছিলি না, ছিলি শুধুমাত্র সন্দীপের চ্যানেলের কর্মচারী মাত্র। কর্মচারী হলেও কিন্তু সন্দীপ তোকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিল, কারণ হচ্ছে তোকেই সামনে রাখতো, নিজে হচ্ছে পিছনে থাকতো। আজকে দেখা যায় যে সন্দীপ কতটা এক্সপার্ট ব্লগ করতে, কথা বলতে, আজকে বোঝা যায়। তো আজকে বোঝা যায়। তো সেই কারণে হচ্ছে তুই নিজে স্বীকার করে নিলি যে তুই এতদিন পর্যন্ত কর্মচারী হিসেবে কাজ করেছিস, কাজ শিখেছিস। নিশ্চয়ই ওই বাড়িতে বিয়ে না হলে, সন্দীপের সঙ্গে বিয়ে না হলে কি ইউটিউব, কি এডিটিং, কি আপলোড করা কাকে বলে কিচ্ছু জানতিস না। শিখেছিস। তোর সারা জীবন যতদিন তুই ইউটিউবে থাকবি সারা জীবন কৃতজ্ঞ প্রকাশ করা উচিত ওই বাড়ির প্রতি, ওই বাড়ির ছেলের প্রতি, ওই বাড়ির মেয়ের প্রতি, কারণ তারাই তোকে আজকে এই জায়গায় নিয়ে এসছে। নিজের ইনকাম, নিজের ইনকাম, নিজের শখ পূরণ, ভালো শখ পূরণ কর, নিজের ইনকাম, ইনকামটা করতে শিখিয়েছে কে? ওরা, এটা মাথায় রাখিস। আজকে এসে বললি তুই নিজের ইনকাম, নিজেরটা নিজেই স্বীকার করে ফেললি। এখন তুই ইনকাম করছিস, এতদিন তুই অন্যের চ্যানেলে কাজ করতিস, নিজের ছিল না। খুব বলেছিলি না আমার দুটো চ্যানেল, চ্যানেল দুটোর ক্ষতি করবার জন্য উঠে পড়ে লেগেছিলি, পেরেছিস? পারিসনি। সন্দীপ নামটা পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে, হুম, তাও কিচ্ছু করতে পারিসনি। আসলে চ্যানেল দুটো তো ছিলই না, চ্যানেলের সব কিছু ছিল সন্দীপের নামে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে ব্যাংক ডিটেলস থেকে সব সন্দীপের ছিল। সেই জন্যই তুই নিজে সেটা জানিস চ্যানেল দুটো কার, তুই খুব ভালো করে জানিস। যেমন ফোন মাল রিকভারি করতে গিয়ে ফোনটা নিতে চাইছিলি সন্দীপের ফোনটা, সন্দীপ বিল দেখাতে থেমে গেছিস। মানে পরের ধনে পোদ্দারি যাকে বলে না, পরের জিনিসটাকে নিয়ে নিয়ে করবো আত্মসাৎ, বুঝবো না সবই আমার, সবই আমার করবো, শেষ সময় এসে স্বীকার করতে হয় যে এইটুকুই আমার। হুম, এখন যেটা তুই করছিস এটা তুই নিজে করছিস, এটা তোর চ্যানেলের নিজের রোজগার, কারোর সাপোর্ট পেয়েছিলি বলে আজকে করতে পারছিস। নাহলে হঠাৎ করে চ্যানেল খুলে ফেস ভ্যালু না থাকলে, কাজ না জানা না থাকলে তুই পারতিস না। যাক, তুই তোর নিজের ইনকামের শখ পূরণ করছিস, খুব ভালো কথা, আমরা দেখবো তোর শখ পূরণ। তবে শখ পূরণ করতে গিয়ে নিজের অকাতটা আজকে বলে দিলি যে এখন থেকে তুই ইনকাম করিস, চ্যানেল দুটো তোর নয়, নিজের মুখে তুই সবটা স্বীকার করে ফেললি। এবার আসি, খুব খিদে পেয়ে গেছে সত্যি কথা। ওই একটু হেলথ ড্রিঙ্কস, মানে ড্রিঙ্কস যে দেয় ফ্রেশ, তারপরে তোমার একটু ফল, ওইসব খেয়ে কি ও থাকতে পারে যে এত খেতে ভালোবাসে? ভাত বাড়ছে, ভাত বাড়াটা দেখেছো তোমরা বন্ধুরা? এইভাবে কেউ কাউকে খেতে দেয় বলে আমার জানা নেই, বাড়ির লোকই হোক বা বাইরের লোকই হোক। যাই হোক, ওর বাড়ির লোক হয়তো ওইভাবে খেতে অভ্যস্ত, ওইভাবে দিতে অভ্যস্ত, কিন্তু ও যখন ক্যামেরায় দেখালো আমাদের নিজেদের চোখে লাগলো, সেই জন্যই কথাটা বলা, না দেখালে বলতাম না। হাতে করে হাঁড়ি থেকে হাতে করে ভাত তুলে নিয়ে থালায় দিচ্ছে। কেন ভাই, তোদের ঘরে হাতা নেই? হাতা নেই? মানুষ তো হাতা দিয়েই ভাত দেয়, হাত দিয়ে ভাত দিচ্ছে। হুম, হাত দিয়ে এইভাবে তুলে নিয়ে ভাতকে দিচ্ছে। কখনো এইভাবে কেউ কখনো ভাত দেয়? আমার জানা নেই ভাত দেয় কিনা।
আর যদি হাতা নাই থাকে বা শর্ট থাকে বা হাতা অনেক সময় আটকে থাকে, তাহলে কি করতে হয়, চায়ের যে ডিশ শিখিয়ে দিলাম, নেক্সট টাইম থেকে ওভাবে দিস। চায়ের যে ডিশ, ডিশে করে ভাত দিস তুলে। অনেক জায়গায় অনেক আগে অনুষ্ঠান বাড়িতে কিন্তু ডিশে করে ভাত দিত, এখন অনেক হোটেল হোটেলের রাস্তার ধারের হোটেলে কিন্তু ডিশ বা স্টিলের প্লেটে করে দেয়, হাতে করে কেউ দেয় না। কবে শিখবি আর? কোনো রকমের মানে কি বলবো, এই ফ্যামিলিটাতে কোনো রকমের সুঅভ্যাস নেই, কিচ্ছু নেই। শুধু মানে যা দেখবো সেটাই হচ্ছে জঘন্য জিনিস, যা দেখবো। যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কথা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কথা বলতে কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগেছে, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।